সব থেকে অদ্ভুত জিনিস হলো ভাগ্য। যে ভগবান শ্রী রামচন্দ্রের গোটা রাজ্য পাওয়ার কথা ছিল, পরদিন তাকেই বনবাস পেতে হলো। মাতা কৈকেয়ীর কারণে ভগবান শ্রী রামকে গোটা রাজ্য ত্যাগ করতে হলো ঠিকই। ভাগ্য কিছু কেড়ে নিলেও ভাগ্য আবার সাথও দেয়। যেরকম রাজা শ্রী রামচন্দ্রের ভাই ভরত, চোদ্দটা বছর একটা মুহূর্তের জন্য সে নিজের ভাই রামচন্দ্রের সিংহাসনের দিকে চোখ তুলেও তাকাননি, বরং তার জুতো দুটো সেই সিংহাসনের মধ্যে বিরাজমান করে রেখেছিলেন যে দাদা কবে বনবাস কেটে আসবে এবং নিজের জায়গায় নিজে বসবে। মায়ের আদেশ পালন করার জন্য সব অধিকার যিনি ত্যাগ করলেন, তিনি হয়ে গেলেন আমাদের সবার মনের রাজা, রাজা রাম। মিথিলার রাজকুমারী হয়েও যে সমস্ত অলংকার ত্যাগ করে, হাজার হাজার দাস দাসীর সুখ ত্যাগ করে, শুধুমাত্র নিজের পত্নী প্রথা পালন করার জন্য নিজের স্বামীর সাথে একভাবে বনবাসে চোদ্দ চোদ্দ বছর কাটালেন, তিনিই আমাদের মা সীতা। তাই এই দুনিয়ায় সব থেকে মূল্যবান হচ্ছে ত্যাগ। যদি তুমি ত্যাগ করতে পারো, তাহলে তুমি অনেক কিছু অর্জন করবে।